বন্ধুরা দেখো, আজকে ফলি মাছের ঝোল রান্না করব। এই দেখো, এই যে ফলি মাছ লবণ হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। মাছের এই যে আলুটা ভাজা করছি, আলুটা ভাজা হয়ে গেল। এখন মাছটা ভাজবো, তারপরে আলু দিয়ে ফলি মাছের ঝোল রান্না করব। দেখো কীভাবে রান্না করব। আলুটা ভাজা হয়ে গেছে। তেলে জিরা সম্বারা দিলাম। এখন জিরা, লঙ্কা, আদা বাটা সব একবারে দিয়ে দিলাম। মশলাটা দেওয়া হলো। এখন ওই যে হলুদ, হলুদ দিলাম, লবণ, আর হচ্ছে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দেখো মশলাটা হয়ে গেছে। এখন এই যে আলু দিয়ে দিচ্ছি। মশলা হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, ঝোল দিয়ে দিচ্ছি।
আর আমাদের তো হ্যাঙ্গিং না, কোমর, আর আমাদের তো আবার দাঁড়ানোর কিছু নাই, জলের রাস্তাতে পড়ে যাবে না।
পাওয়া যাচ্ছে না। মাছটা দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে গেছে। দেখো, মাছের ঝোল হয়ে গেছে। এখন ওই যে ধনিয়া পাতা দিব। তোমরা এরকম করে পেঁয়াজ ছাড়া মাছের ঝোল রান্না করে খাবে। পেঁয়াজ দিয়ে খাওয়া এক টেস্ট, আর পেঁয়াজ ছাড়াটা আরও বেশি টেস্ট লাগে। দেখো, এত সুন্দর করে মাছের ঝোলটা হয়েছে। এরকম করে রান্না করে খাবা পেঁয়াজ ছাড়া। আমি পেঁয়াজ ছাড়া রান্না করছি, খাইয়ে কমেন্ট করে জানাবে।